ওকে, সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা এই ক্লাসে শিখবো হচ্ছে গিয়ে Dettol প্রস্তুতি এবং হচ্ছে গিয়ে D D T প্রস্তুতি। এই দুটা খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে অ্যাডমিশনের জন্য। এই দুটা অ্যাডমিশনে বহু অনেকবার আসে। বিশেষ করে আমাদের এই যে Dettol প্রস্তুতি যেটা আছে সেটা এই বছর আমাদের বুয়েটে এবং হচ্ছে গিয়ে চুয়েটে আসছে। ওকে, সো বুঝতে পারতেছেন কত বেশি ইম্পর্টেন্ট। এবং আমাদের D D T যে প্রস্তুতিটা আছে এটা কিন্তু আমাদের চুয়েটে আসছে। ওকে, সো আশা করি বুঝতে পারতেছেন যে এইগুলার গুরুত্ব অনেক বেশি, বিশেষ করে Dettol প্রস্তুতিটা কিন্তু দুই জায়গায় আসছে। সো আজকে আমরা ইনশাল্লাহ এই দুটো প্রস্তুতি দেখে ফেলবো, ঠিক আছে? খুবই ইজি। সো চলেন আমরা শুরু করি। Okay, so first of all আমরা Dettol প্রস্তুতিটা দেখবো, দেন হচ্ছে আমরা D D T প্রস্তুতি দেখবো। Okay, so first of all Dettol প্রস্তুতি করতে গেলে কি লাগবে জানেন? ফার্স্ট অফ অল Dettol প্রস্তুতি করতে গেলে আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে এই জিনিসটা। ওকে, সো এই জিনিসটা কি? এই জিনিসটার নাম হচ্ছে গিয়ে benzene diazonium chloride. Okay, so এটাকে আমরা বলতেছি হচ্ছে গিয়ে benzene diazonium chloride, diazonium chloride. আশা করি এটা আপনারা সবাই জানেন। ওকে, সো এই বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড থেকে অ্যাকচুয়ালি Dettolটা প্রস্তুত করা হয়। তো কিভাবে প্রস্তুত করা হয়? ফার্স্ট অফ অল আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে গিয়ে আমরা এখানে প্রথমে অ্যালকাইলেশন করব, ঠিক আছে? আমরা অনেক বিক্রিয়ায় আমরা জানি, যখন আমরা পড়া শুরু করি তখন আমরা কিন্তু পড়ি যে Friedel Crafts alkylation. So Friedel Crafts অ্যালকাইলেশনে actually কি করা হয়? ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশনে আমরা একটা অ্যালকাইল হ্যালাইড যুক্ত করি এবং সেখানে হচ্ছে গিয়ে অনার্দ্র এএলসিএল থ্রি দিই, মানে অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড, এবং তখন আমরা সেখান থেকে হচ্ছে গিয়ে একটা যৌগ পাই। ওকে, সো এরকমই আমরা একটা কিছু করব, ঠিক আছে? তো এখানে যে আমরা যখন অ্যালকাইলেশন করব তখন আমাদের যেটা ইউজ হবে সেটা হচ্ছে গিয়ে এই জিনিসটা সিএইচ থ্রি I, ঠিক আছে, অর্থাৎ methyl iodide. Okay, so methyl iodide যখন আমরা যুক্ত করব তখন আমাদের এখানে একটা যৌগ তৈরি হবে। আচ্ছা, কি যৌগ তৈরি হবে এবার আমরা সেটা দেখব। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনারা সবাই জানেন আশা করি যে এই যে যৌগটা আছে বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড, এটা কিন্তু একটা মেটা নির্দেশক। ওকে, সো মেটা নির্দেশক। সো বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড যদি একটা মেটা নির্দেশক হয়, এই দুইটা এই যৌগটার সাথে মিশে ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন করে, ঠিক আছে, এটার যে মেটা পজিশনগুলো আছে মেটা পজিশনে হচ্ছে গিয়ে এই যৌগটা যুক্ত হবে, ঠিক আছে? তাহলে যদি যুক্ত হয়, ওকে, যদি এটার সাথে যুক্ত হয় তাহলে ঠিক যৌগটা এরকম দাঁড়াবে না যে এই যে হচ্ছে আমাদের N two Cl benzene diazonium chloride এবং এর মেটা পজিশনে যুক্ত হবে। ওকে, তাহলে মেটা পজিশনে যুক্ত হইলে এই যে একটা আমাদের মেটা পজিশন, এই যে একটা মেটা পজিশন, তো এখানে আমাদের সিএইচ থ্রি যুক্ত হবে, এখানে আমাদের একটা সিএইচ থ্রি যুক্ত হবে। সো এই হচ্ছে আমাদের যৌগ। এবং of course of course most important most important যেটা আপনারা না লিখলে পরীক্ষা মার্ক দিবে না, সেটা হচ্ছে এখানে অনার্দ্র অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড যুক্ত হয়। ওকে, সো এটা কিন্তু ইম্পর্টেন্ট। তাহলে আমরা বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড নিব, যেটা হচ্ছে আমাদের একটা মেটা নির্দেশক। ওকে, এবং সেখানে আমরা কি যুক্ত করবো, ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন করবো। অ্যালকাইলেশনের ক্ষেত্রে আমরা যেটা নিব সেটা হচ্ছে কি আমাদের সিএইচ থ্রি I বা মিথাইল আয়োডাইড। সেখানে আমরা অনন্ত এএলসিএল থ্রি এর উপস্থিতিতে আমরা যৌগটা পাবো হচ্ছে কি এন টু সিএল এবং হচ্ছে কি দুইটা মেটা পজিশনে দুইটা অ্যালকাইল মূলক বসে যাবে। আচ্ছা ঠিক আছে, সো আমাদের ফার্স্ট হাফ শেষ। ওকে, আচ্ছা ফার্স্ট হাফ যখন আমাদের শেষ হইলো, আমরা এই জায়গাটুকু একটু মুছে দিই। আপনারা আশা করি সবাই জানেন এটার নাম benzene diazonium chloride. Okay, so এবার আমাদের এই যৌগটা, আচ্ছা খুবই ইজি, তাহলে খেয়াল করেন এবার আমরা এই যৌগটা একটু এখানে লিখে নিই। আচ্ছা, সো এই হচ্ছে গিয়ে আমাদের এন টু সিএল এবং এখানে হচ্ছে গিয়ে আমাদের C H three C H three. Okay, আচ্ছা এবার যখন আমরা এই যৌগটাও পাইলাম, এবার আমাদের যেখানে করতে হবে, আমাদের এখানে কাজটা কি করতে হবে, ঠিক আছে, আমরা যখন কাজটা কি করতে হবে সেইটা জানবো, তাহলে আমরা খুব ইজিলি, ঠিক আছে, মানে আমাদের যৌগটা তৈরি করার জন্য কি কি লাগবে সেটা আমরা ইজিলি মনে রাখতে পারবো। আমরা এখানে যেটা করব সেটা হচ্ছে এই যে এন টু সিএল বা ডায়াজোনিয়াম ক্লোরাইডের যে মূলকটা আছে এইটাকে সরাই এখানে একটা হাইড্রোক্সিল মূলক বা ফেনল মূলক, যেটা হাইড্রোক্সিল মূলক ওএইচ মূলকটাকে আমরা এখানে আনবো। এই যে এই জায়গাটা আমরা একটা ওএইচ মূলক আনবো। ওকে, আচ্ছা যদি ডায়াজোনিয়াম ক্লোরাইডের মূলক থেকে ওএইচ মূলকে যাইতে হয়, অর্থাৎ আমরা ঠিক এই জিনিসটা আনতে চাই, দেখেন আপনারা দেখেন যে আমরা অ্যাকচুয়ালি কোন জিনিসটা আনতে চাই, আমরা অ্যাকচুয়ালি এই জিনিসটাকে আনতে চাই যে আমাদের সব কিছু ঠিকঠাক থাকবে, এখানে আমাদের সিএইচ থ্রি থাকার কথা সিএইচ থ্রি থাকলো, এবং আমরা কি চাই এখানে একটা ওএইচ মূলক চাই। আচ্ছা এখানে যদি আমরা একটা ওএইচ মূলক চাই তাহলে আমাদের এখানে কি করতে হবে জানেন, খুবই ইজি, এখানে আমাদেরকে আর্দ্র বিশ্লেষণ করতে হবে, অ্যাসিডিক আর্দ্র বিশ্লেষণ। ওকে, অ্যাসিডিক আর্দ্র বিশ্লেষণ মানে কি, অ্যাসিড মানে আমাদের একটা অ্যাসিড নেওয়া লাগবে। ওকে, তাহলে আমরা নিলাম একটা অ্যাসিড, ধরেন এইচসিএল নিলাম, নো প্রবলেম। এবার আমরা আর্দ্র বিশ্লেষণ করবো, অ্যাসিডিক আর্দ্র বিশ্লেষণ, অ্যাসিডিক অ্যাসিড নিলাম, আর্দ্র বিশ্লেষণ করবো। আর্দ্র বিশ্লেষণের ক্ষেত্রে আমরা কি নেই, অফকোর্স আমরা নেই হচ্ছে পানি। আর্দ্র বিশ্লেষণ মানে কি, পানি অ্যাড করা, এবং সাথে আমরা তাপ দিব। ওকে, তাহলে তাপ দিলে আমরা খুব ইজিলি এই যৌগটা থেকে এই যৌগটা চলে আসতে পারবো। এটা হচ্ছে আমাদের সেকেন্ড ধাপ। আশা করি এই ধাপটা আমরা বুঝতে পারছি। এইবার লাস্ট ধাপ, লাস্ট ধাপটা হচ্ছে ইজি, খুবই ইজি। সেটা হচ্ছে এই পজিশনে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে গিয়ে আমরা এখানে যে কাজটা করি Dettol উৎপন্ন করার ক্ষেত্রে, আমি একটু এইখানে দেখাচ্ছি জিনিসটা, যে আমরা এখানে ক্লোরিন অ্যাড করি। কি অ্যাড করি? ক্লোরিন। এবং এখানে আমরা যেটা মোস্ট ইম্পর্টেন্ট অ্যাড করি সেটা হচ্ছে আয়রন প্রভাবক, আয়রন প্রভাবক। ওকে, সো আমরা ক্লোরিনের সাথে আয়রন প্রভাবক যখন অ্যাড করি তখন এই যৌগটা চলে আসে। ওকে, সেটা হচ্ছে ঠিক এই রকম। আমরা একটু এই যৌগটা একটু মুছে দিই, ঠিক আছে? তো আশা করি আমরা এখানে বুঝতে পারবো। তো এটা আমি একটু মুছে দিই, তাহলে আমরা এখান থেকে যেটা পাবো সেটা হচ্ছে গিয়ে ঠিক এই যৌগটা। দেখেন এখানে আমাদের ওএইচ থাকলো, এখানে আমাদের সিএইচ থ্রি থাকলো, এখানে আমাদের সিএইচ থ্রি থাকলো। খুবই সিম্পলি এইখানে আমাদের যুক্ত হয়ে যাবে, ঠিক এই প্যারা পজিশনে যুক্ত হয়ে যাবে সিএল, অর্থাৎ আমরা ঠিক এই একটা যৌগ পাবো। সো এই যৌগটার নামই হচ্ছে আমাদের Dettol, এটার নাম হচ্ছে আমাদের Dettol। ওকে, তো আশা করি আমরা বুঝতে পারছি এটার নাম Dettol। এবং এটা আরেকটা নাম আছে, সেটা হচ্ছে গিয়ে এটাকে বলা হয় ক্লোরোজাইলিনল, ক্লোরোজাইলিনল, জাইলিনল। ওকে, সো আশা করি আমরা বুঝতে পারছি যে কিভাবে Dettol প্রস্তুত করা যায়। ওকে, তাহলে খুবই সিম্পল, আমি একটু আবার রিক্যাপ করি। প্রথমে আমরা নিব বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড, তার তাকে আমরা করবো কি ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন। তাহলে অ্যালকাইলেশনের জন্য আমরা সিএইচ থ্রি I নিলাম এবং সাথে of course of course of course অনাদ্র AlCl three নিতে হবে। সেখান থেকে আমরা অ্যালকাইলেশন করলাম। আমাদের যেহেতু এটা একটা মেটা নির্দেশক, তাহলে আমরা এখানে মেটা পজিশনে দুটা সিএইচ থ্রি যুক্ত করে ফেললাম। ওকে, সেকেন্ড ধাপে আমরা এই জিনিসটাকে, এই যে এই জিনিসটাকে আমরা একটু এইভাবে দেখাই দিই, এই যে এই জিনিসটাকে। ওকে, তাহলে এই জিনিসটা থেকে আমরা যখন আমরা এখানে একটা N A C L, N two C L এর জায়গায় আমরা একটা ওইচ আনতে চাচ্ছি, তাহলে আমাদের কি করতে হবে, খুবই সিম্পল, এসিডিক আর্দ্র বিশ্লেষণ করতে হবে। তাই আমরা একটা অ্যাসিড নিলাম, আমরা পানি নিলাম যেহেতু আর্দ্র বিশ্লেষণ, এবং সাথে তাপ দিলাম, এবং সেখান থেকে আমরা এই যৌগটা পেয়ে গেলাম, ঠিক আছে। এবং এই যৌগটার পরে আমরা সিম্পলি এখানে যেহেতু একটা ক্লোরিন চাই, তাহলে এখান থেকে আমরা ক্লোরিন অ্যাড করলাম এবং সাথে আয়রন প্রভাবক, মোস্ট ইম্পর্টেন্ট আয়রন প্রভাবক আমরা অ্যাড করলাম, এবং যেহেতু ক্লোরিন চাই তাই আমরা ক্লোরিন অ্যাড করলাম। তাহলে আমরা এখান থেকে যেই যৌগটা পাবো, এখানে একটা ক্লোরিন যুক্ত হবে, যে যৌগটা পাবো সেটার নাম হচ্ছে Dettol, এবং এটার অপর নাম আরেকটা নাম আছে সেটা হচ্ছে ক্লোরোজাইলিনল। তো আশা করি এটা আমরা বুঝতে পারছি। Dettol কিন্তু খুবই ইম্পর্টেন্ট। চুয়েটে ডিরেক্ট হচ্ছে কি আপনাদের এটা প্রস্তুত করতে দিয়েছিল, এবং বুয়েটে হচ্ছে কি এই জিনিসটা ছক করে দিছিল। ছক করে বলতে যে আপনার এই দুটো যৌগ দিয়ে দিছে, এখানে একটা ছক দিয়ে দিছে, আপনাকে এই যৌগটা লিখতে পারতে হবে। ওকে, তারপর ধরেন যে আমাদের নেক্সটে হচ্ছে গিয়ে আবার এই যৌগটা থেকে এইটা দিয়ে দিছে, যে ঠিক এইভাবে যে এটার পরে এইটা, এখানে হচ্ছে গিয়ে H C L H two দিয়ে দিছে, তাহলে এই যৌগটা কি হবে, তখন আপনাকে এই যৌগটা লিখতে পারতে হবে। তারপর এখানে সিএল টু এফি প্রভাবক দিয়ে দিছে, আপনাকে এইটা লিখতে হবে। ওকে, সো এটা হচ্ছে গিয়ে আমাদের যেটা বুয়েটে দিছে, আর চুয়েটে তো ডিরেক্ট আমাদের প্রস্তুত করতে দিছে। ওকে, সো চলেন এবার আমরা যেহেতু এটা বুঝতে পারছি আশা করি, এবার আমরা DDT প্রস্তুতি যাই। DDT প্রস্তুতি আরও বেশি ইজি, আপনারা দেখলে খুবই এনজয় করবেন যে এইটা অনেক বেশি ইজি। DDT যৌগটা আমাদের দেখতে অনেক বেশি কঠিন লাগে, বাট অ্যাকচুয়ালি এই জিনিসটা খুবই কঠিন কিছুই না, ঠিক আছে, খুবই ইজি। সো চলেন, এইটাও কিন্তু আমাদের চুয়েটা আসছে, সো আশা করি এই জিনিসটা আমি খুব ইজিলি আপনাদেরকে বুঝাই দিতে পারবো। ওকে, আচ্ছা, তো চলেন, তো আমরা চলেন আমরা শুরু করি DDT প্রস্তুতি। আচ্ছা, DDT প্রস্তুত করার জন্য অ্যাকচুয়ালি আমাদের ফার্স্টে যে যৌগটা লাগে সেটা হচ্ছে গিয়ে আমাদের কি বলে, সেটা হচ্ছে গিয়ে আমাদের ক্লোরাল। ওকে, সো ক্লোরালটা কীভাবে প্রস্তুত করতে হবে সেটা একটু আমি দেখাই দিই। দেখেন, ফার্স্ট অফ অল আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে ক্লোরাল প্রস্তুতি।
ক্লোরাল প্রস্তুতি, ক্লোরাল, কারণ ক্লোরাল থেকে আমাদের ডিডিটিটা প্রস্তুত করা হয় অ্যাকচুয়ালি। সো ক্লোরাল থেকে আমরা ডিরেক্ট ডিডিটিতে চলে যাবো। ওকে, আচ্ছা, সো ক্লোরাল কীভাবে প্রস্তুত করা যায়? ক্লোরাল ফার্স্ট অফ অল প্রস্তুত করতে হয় হচ্ছে গিয়ে এই যৌগটা থেকে। আপনারা সবাই এটাকে চিনেন, কি? ইথাইন। ওকে, সো এই ইথাইন থেকে আমাদের ক্লোরালটা প্রস্তুত করা হয়। আচ্ছা, ইথাইন থেকে কীভাবে ক্লোরাল প্রস্তুত করা হয়? ফার্স্ট অফ অল ইথাইন থেকে আপনাকে হচ্ছে গিয়ে মিথানেল তৈরি করতে, ইথানেল তৈরি করতে হবে, সরি, ঠিক আছে। তাহলে ইথানেলটা কীভাবে তৈরি করা যায় আপনারা খুবই ইজিলি জানেন যে যদি আপনি ইথাইনের আর্দ্র বিশ্লেষণ করেন, ইথাইনের আর্দ্র বিশ্লেষণ করেন, সেটা হচ্ছে এটা একটা খুবই ইম্পর্টেন্ট বিক্রিয়া, আশা করি সবাই জানেন। সেটা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট সালফিউরিক অ্যাসিড এবং টু পার্সেন্ট মার্কিউরিক আয়ন, ঠিক আছে। এই জিনিসটা যদি আপনি দেন, ঠিক আছে, এবং সেক্ষেত্রে আর্দ্র বিশ্লেষণ করেন, তাহলে আপনারা ঠিক এখান থেকে easily C H three C H O এই জিনিসটা পেয়ে যাবেন। অর্থাৎ এটা হচ্ছে আমাদের ethyne, sorry ethanal. Okay, so আমরা এটা সবাই জানি যে এটা একটা ইথানেল, সো আমরা ইথানেল পেয়ে যাব। ওকে, আচ্ছা, এইবার ইথানেল থেকে অ্যাকচুয়ালি ক্লোরালটাকে প্রস্তুত করা হয়। তো ইথানেল থেকে কীভাবে ক্লোরাল প্রস্তুত করবেন? ইথানেল থেকে যে আমরা লিখে নিলাম হচ্ছে গিয়ে ইথানেল। ওকে, সো ইথানেল থেকে কীভাবে ক্লোরাল প্রস্তুত করা যায়? ইথানেল থেকে ক্লোরাল প্রস্তুত করা খুবই ইজি। সেখান থেকে আমাদের যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এখানে জাস্ট সিম্পলি তিনটা ক্লোরিন অ্যাড করা লাগবে। ওকে, তিনটা ক্লোরিন। ওকে, তাহলে তিনটা ক্লোরিন যদি আমরা অ্যাড করি, ঠিক আছে, এবং সেখানে আমাদের প্রভাবক হিসেবে থাকবে calcium carbonate. Okay, so calcium carbonate এবং তিনটা ক্লোরিন যদি আমরা অ্যাড করি, খুবই সিম্পলি এখানে এই যে আপনাদের তিনটা হাইড্রোজেন আছে, এই যে তিনটা হাইড্রোজেন, এই তিনটা হাইড্রোজেনকে এই ক্লোরিনটাকে প্রতিস্থাপিত করবে। ওকে, তাহলে এখানে থাকলো তিনটা ক্লোরিন এবং সাথে আমাদের কি থাকবে, এই যে কার্বন, এটা হচ্ছে আমাদের কার্বনটা এবং হচ্ছে কি আমাদের সিএইচও। ঠিক আছে, তাহলে এই জিনিসটার নাম হচ্ছে কি আমাদের ক্লোরাল। এই যে এই জিনিসটার নাম হচ্ছে আমাদের ক্লোরাল। ওকে, তো আশা করি বুঝতে পারছি যে আমাদের ইথা ইথাইন থেকে কিভাবে ইথানল প্রস্তুত করতে হয়, এটা আমরা জানি যে আর্দ্র বিশ্লেষণ twenty percent sulphuric acid two percent mercury সালফের উপস্থিতিতে বিক্রিয়া করালেই ইথানল পাবো। ইথানলকে জাস্ট সিম্পলি ক্লোরিনের সাথে বিক্রিয়া দিলে আমরা এখানে এই তিনটা হাইড্রোজেনকে তিনটা ক্লোরিন রিপ্লেস করবে এবং বাকি তিনটা হচ্ছে কি আমাদের এইচসিএল প্রস্তুত হয় এবং বাকিটুকু সব সেম। এই জিনিসটার নাম হচ্ছে আমাদের ক্লোরাল। ওকে, সো আশা করি ক্লোরালটা বুঝতে পারছি। এইবার যদি আমরা ক্লোরাল বুঝে থাকি, ওকে, সো এটা আমরা মুছে দিব, ঠিক আছে। ক্লোরালটাকে যদি আমরা বুঝে থাকি তাহলে আমরা খুব ইজিলি DDT বুঝতে পারবো। তো চলেন এবার একটু ডিডিটাকে দেখাই দিই। ওকে, সো যেহেতু ক্লোরাল আমরা বুঝছি, সো ক্লোরালটা ঠিক আমরা কি বলছিলাম, ক্লোরাল কোনটা, যে C H C L three C C H O, এই জিনিসটা হচ্ছে আমাদের ক্লোরাল। আচ্ছা, এই জিনিসটাকে আমরা একটু পশ ভাবে লিখবো, মানে একটু বড়লোক ভাবে লিখবো, ঠিক আছে। দেখেন কিভাবে লিখি, তো খেয়াল করেন এই যে আমাদের সি সিএল থ্রি থাকলো, ওকে, এই যে আমাদের কার্বন থাকলো, ওকে। আচ্ছা, এবার এই যে সিএইচও না, এই সিএইচও কে এই ডাবল বন্ড দেখায় লিখবো এবং হাইড্রোজেনটাকে নিচে লিখবো। এই স্ট্রাকচারটা আশা করি আপনারা জানেন যে এইভাবে স্ট্রাকচার করে লেখা যায়। তো আমরা একটু এইভাবে লিখবো বোঝার সুবিধার্থে, ওকে, তাহলে খুব ইজিলি মনে থাকবে। এইভাবে আমরা লিখবো, ওকে। আচ্ছা, এইবার DDT প্রস্তুত করার সময় যে জিনিসটা লাগে, ঠিক আছে, সেটা হচ্ছে কি আপনাদের ক্লোরোবেনজিন। ওকে, সেখানে আমাদের ক্লোরোবেনজিনটা আলাদা লাগবে, এই যে ক্লোরোবেনজিন, এই যে ক্লোরোবেনজিন। ওকে, সো এই ক্লোরোবেনজিন লাগবে হচ্ছে গিয়ে মোট দুইটা। আচ্ছা, দুইটা ক্লোরোবেনজিনের উপস্থিতিতে এখান থেকে আমাদের DDT প্রস্তুত করি। কিন্তু ভাই DDT সংকেত যে কঠিন, ঠিক আছে, এটা কিভাবে অ্যাকচুয়ালি মনে রাখবো? এটা মনে রাখার জন্য আমরা একটা ট্রিক্স অ্যাপ্লাই করবো। ওকে, দেখেন এইটাকে আমরা ঠিক এইভাবে লিখবো না, আমরা একটু অন্যভাবে লিখবো। আসেন দেখেন কিভাবে লিখি, খেয়াল করেন যে আমরা এখানে দুইটা যেহেতু ডিডি মানে ক্লোরোবেনজিন নিচ্ছি, তাহলে এই একটা ক্লোরোবেনজিন এবং আমরা নিচে আরেকটা ক্লোরোবেনজিন লিখবো, প্রবলেম তো নাই, তাই না? দুইটাই তো নিচ্ছি, আমরা তো ভুল কিছু করতেছি না, রাইট? আচ্ছা, তো ধরেন এই একটা ক্লোরোবেনজিন, আমরা এখানে ক্লোরিনটা লিখবো, ঠিক আছে, এটা আমাদের ইচ্ছা, আমরা লিখবো। এইবার দেখেন তো এই যে এই পজিশনটায়, ঠিক আছে, এইখানে যদি আমরা একটু লিখি, এখানে একটা হাইড্রোজেন আছে, এখানে হাইড্রোজেন আছে, আমাদের কোনো অসুবিধা আছে? কোনো অসুবিধা নেই। আমরা তো অফকোর্স এটা রাইট লিখছি যে এখানে একটা হাইড্রোজেন আছে ভাই, এখানে একটা অফকোর্স হাইড্রোজেন আছে, এটা আমাদের রাইট আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে যদি আমাদের হাইড্রোজেন থাকে তাহলে এবার আমরা কি করব? এবার সিম্পলি আমরা বিক্রিয়া দিব। ওকে, তো বিক্রিয়া দেওয়ার সময় একটু মনে রাখবেন, এখান থেকে একটু বলে দিই, সেটা হচ্ছে কি এখানে আমাদের সালফিউরিক অ্যাসিড ইউজ করা হয় কনসেন্ট্রেটেড, ঠিক আছে? তাহলে কনসেন্ট্রেটেড সালফিউরিক অ্যাসিড এখানে প্রভাবক হিসেবে ইউজ করা হয় এবং তাপমাত্রা দেওয়া হয়। আচ্ছা, এটা আমাদের কনসার্নের বিষয় না। আমাদের এবার কনসার্নের বিষয় ভাই কিভাবে আমরা DDT সংকেতটাকে লিখতে পারবো। ভাই জাস্ট দেখো, খুবই ইজি। এই যে একটা অক্সিজেন আছে না, এই যে একটা অক্সিজেন, আচ্ছা ঠিক আছে, এই যে দুইটা হাইড্রোজেন আছে না, এই যে দুইটা হাইড্রোজেন, এইটা এটার সাথে মিলে H two O, H two O কি বানায় ফেলবে? পানি। লিখে ফেলো পানি। ওকে, পানি বানায় ফেলছে। তাহলে ভাই থাকে কি এই দুটা জিনিস, অক্সিজেন, অক্সিজেন যখন সরে যাবে এখান থেকে, ওর হাত খালি হবে কয়টা? দুইটা, দুইটা হাত ছিল, তো অক্সিজেন তো সরে গেল, দুইটা হাত খালি, দুইটা হাতে দুইটা বেন, এই যে জিনিসগুলো এটা বসে যাবে কিভাবে? খেয়াল করো, মনোযোগ মনোযোগ। তাহলে খেয়াল করো, এই ধরো যে আমরা লিখলাম সিএল থ্রি, আচ্ছা এই ধরো যে লিখলাম কার্বন, এবার ধরো যে এই যে আমাদের এইটা, এই জিনিসটাকে লিখলাম, এবং হচ্ছে কি আমরা এই হাইড্রোজেনটাকে এই যে এখানে আমরা নিচে লিখছি না, এটা একটু সাইডে লিখতে পারি। আচ্ছা, এটা যদি সাইডে লিখি, ঠিক আছে, ওকে, তাহলে এইবার কি হবে, এইখানে একটা দাগ, এখানে একটা দাগ, এখান থেকে আমাদের একটা বেনজিন অ্যাড হয়ে যাবে, এই যে একটা বেনজিন অ্যাড হয়ে গেল, এখান থেকে আমাদের একটা বেনজিন অ্যাড হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, এবং এইখানে একটা আমাদের ক্লোরিন, এখানে আমাদের একটা ক্লোরিন, এই যে দেখছো, জাস্ট এই জিনিসটাকে আমরা দুইটা রিপ্লেস করে দিছি এবং এইটারে এর মাথায় নিচে উপরে এসে লাগাই দিছি, এটারে আমরা নিচে এনে লাগাই দিছি। That's the thing. Okay, আশা করি এটা একটু বোঝা যাচ্ছে না, আমি একটু এটাকে একটু উপরে লিখি। এই যে এখানে হচ্ছে কি আমাদের হাইড্রোজেনটা থাকলো এবং এইখানে হচ্ছে কি আমাদের ক্লোরিন। সো এই জিনিসটাকে বলা হয় DDT. ওকে, সো এই জিনিসটা আমাদের কি DDT. তাহলে দেখো DDT অনেক কিছু কঠিন, রিয়েলি কঠিন কিছু না। আর সাথে আমাদের কি থাকবে, সাথে আমাদের থাকবে হচ্ছে গিয়ে পানি, এইচ টু, এই যে এইচ টু। তাহলে দেখো কত বেশি ইজি এই জিনিসটা DDT। আমাদের লিটারেলি চুয়েটে এইখান থেকে লিটারেলি DDT প্রস্তুত করতে দিয়েছে জাস্ট এক লাইন। দেখো কত ইজিলি তুমি লিটারেলি মুখস্থ করা ছাড়া তুমি ইজিলি সংকেতও লিখতে পারবা, সংকেত মনে রাখতে পারবা এবং ইজিলি বিক্রিয়াও লিখতে পারবা। তাহলে খেয়াল করো খুবই ইজি না জিনিসটা, কিন্তু রিয়েলি রিয়েলি খুবই ইজি। ওকে, সো আশা করি এই জিনিসগুলো তোমরা বুঝতে পারছো। ওকে, তাহলে চলো আমরা লাস্ট হিসাবে, আচ্ছা আরেকটা কথা, সেটা হচ্ছে কি আমাদের এই DDT এর অনেক সময় নাম চাই, ঠিক আছে? তো নামটা আমরা একটু ছোট করে লিখে দিব। ওকে, সো অ্যাকচুয়ালি আমাদের এখানে ভিডিওটা কেটে গেছিলো, আমি অ্যাকচুয়ালি তোমাদেরকে পুরাটা বুঝাইছিলাম, লিটারালি দুইবার কেটে গেছে ভিডিওটা। সো what ever, বুঝাই দিতে হবে, ঠিক আছে? ওকে, সো বলছিলাম যে আমরা DDT এর নামটা কীভাবে করতে হয় সেটা আমরা দেখবো, ঠিক আছে? ওকে, সো চলো ভিডিও কেটে যাওয়ার আগে আমরা শুরু করি। আচ্ছা, সো এখানে DDT এর যে সংকেতটা ছিল আমরা ইজিলি আশা করি বুঝতে পারছি ভিডিওটা থেকে, এবং আমরা হচ্ছে গিয়ে জাস্ট সিম্পলি এখন সংকেতটা লিখবো এবং হচ্ছে গিয়ে নামটা কীভাবে করতে হবে সেটা ইজিলি বুঝাই দিব। ওকে, সো খেয়াল করো, আমরা জানি যে ফার্স্ট অফ অল তিনটা ক্লোরিন থাকে, এখানে একটা কার্বন থাকে। ওকে, সো কার্বন থাকে, এখানে আরেকটা কার্বন, এই কার্বনটা তো তিনটা ক্লোরিন আছে, আরেকটা কার্বন, এখানে হচ্ছে গিয়ে আমাদের এইচটা থাকবে এবং বাকি দুই জায়গায় আমাদের কি থাকবে, বাকি দুই জায়গায় আমাদের এখানে দুইটা ক্লোরোবেনজিন থাকবে, রাইট? আচ্ছা, তাহলে দুইটা ক্লোরোবেনজিন আমরা এঁকে দিলাম, ঠিক আছে? ওকে, সো এটা কীভাবে লিখতে হয় এটা আমরা দেখছি। আচ্ছা, তো এবার এই দুটার নামকরণ কীভাবে করতে হবে এই জিনিসটার সেটা আমরা দেখবো। খেয়াল করো, ফার্স্ট অফ অল আমরা কার্বন কোথায় কোথায় এটা একটু চিনে নিই। খেয়াল করো, এখানে একটা কার্বন আছে, এখানে একটা কার্বন আছে। আচ্ছা, এটা এক নাম্বার, এটা দুই নাম্বার। আচ্ছা, এবার খেয়াল করো, এক নাম্বার কার্বনে ক্লোরিন আছে কয়টা? তিনটা। আচ্ছা, তাহলে এক নাম্বার কার্বনে কি আর কিছু আছে? নাই, তিনটা ক্লোরিন আছে। আচ্ছা, তিনটা ক্লোরিন এক নাম্বার কার্বনে আছে। আচ্ছা, তাহলে আমরা লিখব one one one, carbon chlorine কয়টা? তিনটা। তাহলে লিখবো কি ট্রাই, যেহেতু ক্লোরিন তাই লিখবো কি ক্লোরো। আচ্ছা, শেষ, এক নম্বর পার্ট শেষ, এইটুকু পার্ট আমাদের ডান। এবার আমরা দুই নাম্বার পার্টে আসবো। আচ্ছা, দুই নম্বর পার্টে যখন আমরা আসবো তখন আমরা দেখবো যে দুই নম্বর পার্টে আমাদের দুইটা ক্লোরোবেনজিন আছে। আচ্ছা, তাহলে দুইটা ক্লোরোবেনজিন আছে, তাহলে আমরা লিখবো যে টু টু, দুইটা ক্লোরোবেনজিনের জন্য দুইটা দুই, যেহেতু দুই নাম্বার পজিশনে দুইটা দুইটা আছে, তো দুই নাম্বার পজিশনে দুইটা লিখলাম। আচ্ছা, এইবার কয়টা আছে? দুইটা, তাহলে আমরা সেই সংখ্যাটা উল্লেখ করবো, সেটাকে আমরা লিখবো বিশ, ঠিক আছে? বিশ মানে যে দুই, আশা করি এটা সবাই জানো। এখানে তোমরা ডাই লিখলেও প্রবলেম নাই, বাট বিশ লিখলে সুন্দর লাগে তাই আমি লিখি। আচ্ছা, এবার তাহলে টু টু বিশ, খুবই সুন্দর। এইবার একটু মজার বিষয় খেয়াল করো, আমরা এখানে একটা ব্র্যাকেট দিব। কেন ব্র্যাকেট দিব খেয়াল করো তো, এখানে আমাদের যে দুই নাম্বার কার্বনে যে আমাদের দুইটা ক্লোরোবেনজিন আছে, ঠিক আছে, এই ক্লোরোবেনজিনের ক্লোরিনের একটা কিন্তু পজিশন আছে। একটু মনোযোগ দিয়ে খেয়াল করো, এটা যদি আমাদের এক নাম্বার মানে কার্বন হয়, দুই নাম্বার কার্বন, তিন নাম্বার কার্বন, চার নাম্বার কার্বন। ওকে, আবার যদি আমরা এইটাকে দেখি, এক নাম্বার কার্বন, দুই নাম্বার কার্বন, তিন নাম্বার কার্বন, চার নাম্বার কার্বন। ওকে, তাহলে এই দুইটা ক্লোরিনের অবস্থানই কি চার নাম্বারে। আচ্ছা, তাহলে খেয়াল করো আমরা লিখবো ফোর ক্লোরোবেনজিন, তাহলে ফোর ক্লোরোবেনজিন। তাহলে খেয়াল করছো আমরা কিন্তু দুই দুই বিশ মানে দুই নাম্বার দুইটা কার্বনে দুইটা বি দুইটা ক্লোরোবেনজিন আছে সেটা লিখলাম, এবং ক্লোরোবেনজিনের ক্লোরিনের পজিশন কোথায় সেটাও আমরা লিখে দিলাম। ওকে, তাহলে খেয়াল করো খুব ইজিলি আমরা বুঝে গেলাম। এবার এই পার্টটা কিন্তু শেষ, এই পার্টটাও শেষ, জাস্ট আমাদের বাকি আছে কি জানো, এই যে এই পার্টটা। আচ্ছা, এবার এই পার্টটাকে কিভাবে লিখবো, এবার একটু মনোযোগ দাও, মনোযোগ। এই যে জিনিসটাকে কি খেয়াল করো তো, এই যে এই জিনিসটাকে, এই জিনিসটাকে, এই জিনিসটা খেয়াল করলে দেখবা এই জিনিসটা ঠিক এইরকম একটা জিনিস। ওকে, আচ্ছা, এখন এই জিনিসটা যখন এরকম দুইটা কার্বন এবং সেটা এক বন্ডে লাগানো, এরকম একটা জিনিসকে আমরা কি এইভাবে লিখতে পারি না? খেয়াল করো তো, এখানে একটা এইচ, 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 এখানে একটা এইচ। এই জিনিসটা অ্যাকচুয়ালি কি? এই জিনিসটা অ্যাকচুয়ালি হচ্ছে ইথেন। ওকে, তোমাদের সবার পরিচিত ইথেন। তাহলে এটা কি অ্যাকচুয়ালি ইথেনের মধ্যে আছে, তাই আমরা লিখে দিব লাস্টে ইথেন। এবং এই জিনিসটাই হচ্ছে আমাদের DDT, এইটাই হচ্ছে আমাদের DDT এর নামকরণ। যদি আমাদের DDT এর নামকরণ পরীক্ষা আসে সিম্পলি এইটা। ওকে, তাহলে আমরা সিম্পলি আবার বুঝাই দিচ্ছি, খেয়াল করো। প্রথমে এক নাম্বার কার্বন, এক নাম্বার কার্বনে কয়টা ক্লোরিন আছে? তিনটা। তিনটা ক্লোরিন দেখলাম, ওয়ান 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 লিখলাম, তিনটা ক্লোরিন, তাই ট্রাই এবং ক্লোরিন। ওকে, ডান, ঠিক আছে। এক নাম্বার কার্বনের কাহিনী ডান। এবার দুই নাম্বার কার্বন, দুই নাম্বার কার্বন দুই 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 সংখ্যা, এবং হচ্ছে কয়টা কার্বন আছে? দুইটা, দুইটার সরি দুইটা ক্লোরোবেনজিন আছে, তাই আমরা দুই দুই দুইবার নিলাম। আচ্ছা, এবার লিখলাম বিশ, সংখ্যাটা উল্লেখ করে দিলাম, এবং ক্লোরিনের পজিশন সহ আমরা ক্লোরোবেনজিন লিখে দিলাম, এবং লাস্টে এটা কিসে আছে? একটা ইথেনের মধ্যে আছে, তাই আমরা লিখে দিলাম ইথেন। সো আশা করি আমাদের Dettol প্রস্তুতি এবং DDT প্রস্তুতি ইজিলি তোমরা বুঝতে পারছো, এবং এখানে যে নামকরণটা আছে এটাও খুব ইজিলি বুঝতে পারছো। কঠিন কিছু না, বাট ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনের জন্য heavy important, heavy important. Okay, so আশা করি এই জিনিসগুলো তোমরা শিখে নিবা এবং ইনশাল্লাহ তোমাদের সামনের লাইফগুলো অনেক বেশি ইজিয়ার হবে। সো আমার আজকের ক্লাস এই পর্যন্তই। আমার জন্য সবাই দোয়া রাখবা এবং হচ্ছে কি আমাকে আমার যে ভুলগুলো থাকবে সেগুলো ধরায় দেওয়ার চেষ্টা করবা এবং ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।